তোমরা যারা এই বছর অর্থাৎ 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিলে এবং এই বছর ক্লাস 11-এ যারা ভর্তি হবে, তোমাদের জন্য West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে দুটি আপডেট উঠে এসেছে। তার মধ্যে একটি আপডেট হলো তোমাদের সিলেবাস সংক্রান্ত, অপরটি হলো তোমাদের পরীক্ষা সংক্রান্ত। এই নিয়েই আজকের ভিডিওটি। তোমাদের কিন্তু এবছর থেকে ক্লাস 11-এর শেষে একটি পরীক্ষা এবং 12-এর শেষে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই পদ্ধতিটি আর থাকছে না। তার বদলে কিন্তু তোমাদের চালু হচ্ছে সেমিস্টার পদ্ধতি। আমি একটু পরে বোর্ডের নোটিফিকেশনটা তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের চালু হচ্ছে কিন্তু সেমিস্টার পদ্ধতি, অর্থাৎ তোমাদের বছরে দুটি করে পরীক্ষা হবে। তার সাথে তোমাদের যে পুরনো সিলেবাস ছিল সেই সম্পূর্ণ সিলেবাস কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তার বদলে নতুন সিলেবাস তোমাদের আসছে, অর্থাৎ একদম নতুন সিলেবাসে তোমাদের ক্লাস 11 এবং ক্লাস 12-এ পরীক্ষা দিতে হবে। তবে যারা এবছর ক্লাস 12-এ পড়ছো, অর্থাৎ এবছর 11-এর ফাইনাল পরীক্ষা দিলে এবং ক্লাস 12-এ উত্তীর্ণ হলে, তোমাদের জন্য কিন্তু এই আপডেটটি নয়, কারণ তোমাদের যে পুরনো সিলেবাস রয়েছে সেই সিলেবাসেই তোমরা পরীক্ষা দেবে। শুধুমাত্র যারা মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ এবছর ভর্তি হবে তাদের জন্য কিন্তু এই আপডেটটি, অর্থাৎ যারা এবছর 11-এ ভর্তি হবে শুধুমাত্র তাদের জন্যই সিলেবাস পরিবর্তন হচ্ছে এবং তাদেরই সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে। যারা এবছর 11 থেকে ক্লাস 12-এ তোমরা পড়লে, তোমাদের এই বছরের শেষে অর্থাৎ 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দেবে তোমাদের জন্য কিন্তু পুরনো সিলেবাসই থাকছে। তো নতুন যে নোটিফিকেশনটা বোর্ডের তরফে দেওয়া হয়েছে সেই নোটিফিকেশনটা তোমরা এবার দেখে নাও। দেখো, West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে 6/3/2024 অর্থাৎ গতকাল এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। নোটিশটা ভালো করে তোমরা দেখে নাও। এখানে লেখা রয়েছে, on behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government of West Bengal has given us the permission vide memo number দেওয়া রয়েছে dated 6/3/2024 to introduce the semester system at the higher secondary level from the academic session 2024-2025 for class 11 and subsequently from the academic session 2025-2026 for classes 12. The detailed syllabus and semester wise implementation strategy will be updated soon. অর্থাৎ দেখো এখানে দেওয়া রয়েছে যারা 2024 সালে ক্লাস 11-এ উঠলে তোমাদের সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে এবং তোমাদের সিলেবাস কিন্তু পরিবর্তন হচ্ছে। অর্থাৎ 2024-25-এ যারা ক্লাস 11-এ পড়ছো পরের বছর তারা ক্লাস 12-এ উঠবে এবং 26 সালে যারা উচ্চ মাধ্যমিক দেবে তোমাদের সম্পূর্ণ সিলেবাস কিন্তু পরিবর্তন হচ্ছে। সেটা খুব তাড়াতাড়ি বোর্ডের তরফে জানিয়ে দেওয়া হবে। যখনই বোর্ডের তরফে জানিয়ে দেওয়া হবে সেই সংক্রান্ত আপডেট চ্যানেলে পেয়ে যাবে। সেটির জন্য কিন্তু চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো।
এবং তোমাদের সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে, সেটিও তোমরা জেনে রেখো। তাই এই মুহূর্তে কিন্তু কোনো বই কিনতে যেও না, কিছুদিন অপেক্ষা করে যাও। নতুন সিলেবাস আসার পর নতুন করে বই যখন আসবে সেই আপডেট আমি দিয়ে দেবো, তারপরেই কিন্তু তোমরা বই কিনবে। এটাই হলো তোমাদের আপডেট। অর্থাৎ যারা এবছর মাধ্যমিক দিলে এবং এবছর ক্লাস ইলেভেনে তোমরা উঠবে, তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাস যেমন পরিবর্তন হচ্ছে তেমন পরীক্ষা পদ্ধতিও পরিবর্তন হচ্ছে, তোমাদের সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে। এটি সেই নোটিশ, তোমরা ভালো করে নোটিশটি দেখে নাও এবং যদি এই সংক্রান্ত কোনো কোয়েশ্চেন তোমাদের থেকে থাকে বা কোনো যদি জানার কিছু থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।